হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি জামালপুরের মেলায়। অ্যাকচুয়ালি এটা আদিবাসীদের মেলা। আদিবাসীরা এই মেলাটাকে বলে থাকে সদরঘাট মেলা। তো এখানে শুধুমাত্র আদিবাসীরাই আসে, কিন্তু শুধু আদিবাসীদের জন্য নয়, এটা বাঙালিরাও আসতে পারে। আর এখানে আমাদের আদিবাসীদের নিয়ম কানুন অনুযায়ী কিছু বক্তব্য মানে গুরুজনেরা রাখে, যেটা শুনতেও খুব ভালো লাগে, শোনার পর কিছু শিক্ষাও মানুষ পায়। এই অনুষ্ঠানে আসবে, আমার বউ নাচ করবে না, সেটা তো আর হয় না। আস্তে আস্তে চেষ্টা করছে নাচ করার, কিন্তু নাচ করতে পারছে না। মেয়েটা ওকে বারণ করছে যে, "মা, তুমি নাচ করো না।" ও, আরেকটা জিনিস, সারপ্রাইজ যাকে বলে, আমার শাশুড়ি মা জীবনে প্রথমবার আমাদের এই ব্লগ ক্যামেরার মধ্যে এসেছে। একটু লজ্জায় পাই। যারা আমার শাশুড়ি মাকে চেনো, তারা কমেন্টে জানিও যে আমার শাশুড়ি মা কোনটা। আরও অনেক কিছু এখানে পাওয়া যায়, যেগুলো আদিবাসীদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন পাঞ্চি ধুতি, পাঞ্চি শাড়ি, আরও তীর ধনুক, আরও ইত্যাদি। এখানে মানে ধামসা মাদল বাজিয়ে ড্যান্সও হয়। ড্যান্স করতে করতে দেখি একটা ছেলেকে নিয়ে দুটো মেয়ে নিয়ে টানাটানি করছে। এ বলছে আমার সাথে চলো, ও বলছে আমার সাথে চলো। ছেলেটা ডিসাইড করতে পারছে না যে কার সাথে যাবে। আদিবাসীদের নাচ যারা তোমরা দেখোনি, কোনোদিন জামালপুরের এই মেলায় আসবে তোমরা, তাহলেই বুঝতে পারবে যে আদিবাসীদের নাচ কিরকম হয়, মজা কতটা হয়। মেলা দেখা শেষ, রীতিমতো চলে এসেছি আমরা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আমার মেয়েটা এখানে ওর দিদা খেলনা কিনে দিয়েছে, খেলনা নিয়ে খেলতে ব্যস্ত। আমার বউ মোবাইল ঘাঁটতে ব্যস্ত। তারপর আমাকে খুব চিন্তার মধ্যে ফেলে দিয়েছে, দিয়েছে আমাকে মেনু কার্ড। মেনু কার্ডের মধ্যে এত কিছু আইটেম আছে, যেটা আমি মানে কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা অর্ডার করব। অর্ডার করে রীতিমতো খেয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমার বউয়ের খুব ঠান্ডার মধ্যে গরম লাগছে, তাই জ্যাকেট খুলে তোমাদেরকে সবাইকে বাই বাই জানিয়ে আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি।